তো মুরগি যদি রানী খেতে সেকেন্ড মাত্রায় চলে যায় তাহলে এগুলো আরো ভালো। বন্ধুরা, আমি আগের ভিডিওতে বলেছিলাম আমার হ্যাঁ দেশি মুরগির কিছু বিলুপ্ত কালেকশন আছে, সেই কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনার সচরাচর বাজারে বা কোথাও দেখা যায় না বা কারো কাছে নেই। তো সেই বিলুপ্ত কালেকশন গুলাই আমি ফিরিয়ে আনছি। তো সেগুলো নিয়ে আমি দীর্ঘদিন কাজ করার পরে এগুলো আমার হচ্ছে বা আমি এগুলা করতে পারতেছি অ্যাভেলেবেল, কিন্তু আমি অল্প কিছু করছি যেগুলো আপনাদেরকে দেখাবো। আর এগুলা আমি এখন অ্যাভেলেবেল চাইলে করতে পারি, যে কারণে আমার জায়গা সংকট, জায়গা সংকটের জন্য আমি এগুলা অ্যাভেলেবেল বানাতে পারছি না। তো যে কয়েকটা আমি বানাইছি এগুলো আপনাদেরকে দেখাই। এগুলা বানাইতে গেলে অনেক অনেক সময় লাগে, অনেক শ্রম দেওয়া লাগে, হ্যাঁ অনেক কাজ করা লাগে, তাহলে এগুলা হয়। এগুলা আপনার আহ মুরগের থেকে জাত নির্ণয় করি, মানে যেটার সাথে আমি যেটা কালেকশন করব, সিমেন্স ওই মুরগের থেকে সিমেন্স নিয়ে আমি ওই ওই রকম কালার আসবে, ওই রকম জুটিওয়ালা মুরগি আসবে, হ্যাঁ ওইগুলা নিয়ে আমি কথা বলবো।
মুরগিকে দিলে।
তো আমি আপনাদেরকে দেখাই আমার বিলুপ্ত কালেকশন গুলো আপনাদের। তো এদিকে এদিকে নিয়ে আস। এই যে বন্ধুরা দেখতেছেন আমার হাতে একটা মুরগি, তার বয়স আজকে চার মাস সাড়ে চার মাস উপরে, তার এখনো জুটি বড় হয় নাই, বড় হবে। তো দেখেন এই যে বিলুপ্ত কালেকশন বলতে এই যে জুটি, বড় জুটি আমার কাছে আরো আছে, আপনাদেরকে দেখাবো। এই যে বিলুপ্ত জুটি, হ্যাঁ তার এই বড়র জন্য তার চোখ দেখা যায় না। এই যে বিলুপ্ত কালেকশনটা, হ্যাঁ এই কালেকশনটা আমি বের করছি। তো এগুলো আমার অ্যাভেলেবেল হচ্ছে, তো আমি এগুলো বানাচ্ছি, আপনাদেরকে আরো দেখাই, আরো আরো। এই যে আরেকটা আমার বিলুপ্ত, দেখেন এ এখনো ছোট, দেখেন এর মণি কত বড়, এর মণি কত বড়, দেখছেন এর এত সুন্দর লাগে, এরা দেখলে ফুটফুটে কালার, হ্যাঁ মনির মধ্যে ফুটফুটে কালারটা আর দেখলে এত সুন্দর লাগে। আর এগুলা আমার বানাইতে আমারও খুব ভালো লাগে, জায়গা সংকটের জন্য আমি বানাতে পারি না। তো দেখেন কেমন সুন্দর, আর ছেড়ে দিলে আরো অনেক সুন্দর লাগবে। তো এরকম আরো কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাই। শুধু এই কালেকশন না, এটা হচ্ছে বড়টা, মাঝারি আছে আমার কাছে, আর জুটি ছাড়াও আমার কাছে মুরগি আছে, ওইগুলো আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখতেছেন আরেকটা বিলুপ্ত কালেকশন, এই দেখেন বড় জুটি, বড় জুটি এটা। এরকম আমার কাছে আরো অসংখ্য আছে, আমি আপনাদেরকে দেখাই।
এই যে আরেকটা, একটা আরেকটা ঠুকর ধরে রাখছি। এই যে আরেকটা কালেকশন, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই যে বড় জুটি, এই যে একটা, তো এগুলা আমি অ্যাভেলেবেল বানাচ্ছি, আমার হচ্ছে। তো এগুলা কিভাবে করা লাগে এই বিষয়টা আপনাদেরকে বলবো। তো আমি আরো আপনাদের দেখাই এটা কিভাবে করি, এই যে এত বড় জুটি হয় এটা কিভাবে হয়, এই সিক্রেটটাই আপনাদেরকে আমি বলবো। এটা একটা সিক্রেট ভাবে করা লাগে, করলে এটা হয়। হ্যাঁ, আপনারাও পারবেন করতে, আমি যদি বলে দিই আপনারাও পারবেন এরকম মুরগি করতে। এই যে একটা মুরগি কত সুন্দর ফুটফুটে কালার। আমার আমার খামারে কালার মুরগি এত সুন্দর কালার মুরগি হয়, কারণ হচ্ছে আমার আমি কালার নির্ণয় করছি আমার খামারে। তো ওটার বিষয়ে আমি পরে কথা বলবো আপনাদের। দেখেন কি সুন্দর একটা মুরগি। তো বন্ধুরা, এই যে বড় জুটি কিভাবে হবে, আপনারা এই যে একটা ছোট জাতের আপনার এই যে মণি, মানে ছোট জাতের জুটি, এটা হচ্ছে ছোট, এই ছোট থেকে আপনি বড় করা যায়। এই বড়গুলো আজকাল সচরাচর বাজারে কোথাও দেখা যায় না, তো এটা বিলুপ্ত হয়ে গেছে। এটা একটা সময় ছিল অ্যাভেলেবেল, আমরা বাজারে গেলে দেখতাম, কিন্তু এটা বিলুপ্ত হয়ে গেছে। এটা বিলুপ্ত হয়ে গেছে। তো এটা কিভাবে ফিরে আনা যায় ওই চেষ্টাটাই আমি করছি। তো এটা কিভাবে হয় দেখেন, এই যে একটা ছোট জুটি, এই ছোট জুটির সাথে আর একটা মুরুক লাগবে আপনার, ছোট জুটো মুরুক। যেমন আপনাদেরকে আমি দেখাই মুরুকটা, এই দেখেন একটা মুরুক আমার কাছে, তার মনে আপনার মাথার মনে নেচে গেছে তার জুটির জন্য। এই দেখতেছেন জুটি, এটা আমার অল্প বয়সের মুরুক, এটা প্রায় সাড়ে তিন মাস বয়স। তারে আমি বানাচ্ছি, তারে আমি কৃত্রিম প্রজনন করব। হ্যাঁ, তো এই যে বড় জুটি কিভাবে হয়, এই যে মুরুগটা দেখতেছেন, এই মুরুগের সাথে এই মুরুগের যখন আমি মিট করাবো তখন গিয়ে একটা বড় জুটি হবে। আপনার ওর ওর জুটি আর ওর জুটি মিলে গিয়ে একটা বড় জুটি হবে। এভাবেই আপনার কালেকশনটা করা লাগে। তার সিমেন্স নিয়ে তাকে আমি দিব, তখন তার একটা বড় জুটি হবে। তো এভাবে কালেকশন করছি। এরকম মনে এরকম ফুলওয়ালা মুরগ আমার কাছে আরো আছে, আপনি এগুলা দেখাই। আর এই যে মুরগিটা তো আছে। তো এটাই ছিল আর কি সিগারেটটা। তো আমি আমার মনিওয়ালা মুরগগুলো আপনাদেরকে একটু দেখাই।
এই দেখেন তার কত বড় মণি এই মুরগের, তার মনির জন্য এই দেখেন এটা নিচে গেছে, এই জিনিসটা নিচে গেছে। তো এই যে এরকম মুরগের সিমেন্স নিয়ে যখন আমি ছোটওয়ালা মুরগির মনির সাথে মিট করাবো, মানে জুটির সাথে মিট করাবো, তখনই আপনার বড় জুটি হয়। তো এই ছিল এরকম আরো আমার কাছে সিক্রেট আছে, এগুলো আমি কৃত্রিম প্রজনন করি, এই মুরগ দিয়ে আমি কৃত্রিম প্রজনন করি। এই মুরগটা পায় আমার খামারের বয়স সাত তিন বছর, এই মুরগের বয়স তিন বছর। তাকে আমি বাজার থেকে সংগ্রহ করছিলাম। তো এর থেকে পরে আমি আরো দুইটা তিনটা বের করছি এরকম মনিওয়ালা মুরগ, ওইগুলো আমার নিজের খামারে। কিন্তু তার দেখেন নুকটা দেখেন কত বড় নুক তার, দেখছেন? এর বয়স আমার খামারের বয়স তিন বছর, তার বয়সও তিন বছর। তো এরকম আমি আরো মুরগ আমার কাছে আছে দেখাচ্ছি। তার পাশাপাশি আপনাদেরকে আরো আমি দেখাবো, আরো সিক্রেট কিছু আছে আমার কাছে, সেগুলাও দেখাবো। এই দেখতেছেন আরেকটা, তার মনিটাও কিন্তু আপনার এই যে লতিটা ইয়া নিচে গেছে তার জুটির জন্য। এই জুটিটা, এই যে এই জুটি, এই জুটির সাথে আপনারা যদি দেখায় আর একটা মুরগি, এই দেখেন, এই দেখেন এটাও বড় জুটি। তো বড় জুটি মাঝারি জুটি যদি মুরগির সাথে মুরগের মিট করায় তাহলে বড় জুটি হবে, এরকম বড় জুটি হবে, দেখছেন এরকম বড় জুটি হবে। তো তা আমার কাছে আরো এরকম মুরগি আছে, আপনাদেরকে আর একটু দেখায়। এই দেখেন কত সুন্দর একটা কালার, একদম দেশি, পিওর দেশি কালার। তো এই যে দেখতেছেন মণিটা, এটা ছোট মণি, এই মণির সাথে মুরগকে মিট করালে বড় জুটি হয়। তো এটা গেল। তো এখন দেখাবো আপনার মুরগের ফুলের মতো আপনার মণি হয়, তার মণিটা মুরগের মণিটা ফুলের মতো হয়, সেটাও আমার কাছে আছে। আরো সিক্রেট আছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি দেখাই আমার ফার্স্ট খামারের যে মুরগটা, এই দেখেন এটা আমার এই মুরগটা আমার বাজারের, তো ওর থেকে কিন্তু আমি এরকম মনিওয়ালা কালেকশন করছি। এই যে দেখেন মনিওয়ালা, কত সুন্দর একটা মনি, দেখছেন? এরকম আরো দুইটা তিনটা আমার কাছে আছে, আরো ছিল, ওইগুলো আমি মানুষকে দিয়ে দিছি। আর এই কয়েকটা আমার রাখছি আমার খামারে, যেহেতু আমার খামারে আপনার জায়গা কম সেজন্য আমি যে কটা পারছি এ কটা রাখছি, বাকিগুলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট আমার খামারের মুরগ, এটা হচ্ছে এই খামারের মা বাপ। হ্যাঁ, এর থেকে আরো হয়েছে, এর থেকে আমি মুরগি বানাইছি, এর থেকে আমি আরো মুরগ বানাইছি, তো ওইগুলাও দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন এটা হচ্ছে আমার অনেক পুরানা মুরগি। এই দেখেন আরেকটা কাছে আনো, এই দেখেন, দেখছেন কত সুন্দর। তারে যদি ছেড়ে দেই এত সুন্দর লাগবে, তারে ছেড়ে দিলে অনেক সুন্দর লাগবে তারা ছেড়ে দিলে। তো এটা বানাইছি, আরো আমার কাছে আছে, ঠিক আছে। যদি আপনারা বানাইতে চান তাহলে এটা কিভাবে হবে সেটা আমি দেখাবো আপনাদের, সেটা আমি দেখাবো কিভাবে হয়। তো আমি আরেকটা মোরগ দেখাই আপনাদের। এই যে আরেকটা আমার কাছে আছে, এটা হচ্ছে এই যে মণি, তার শরীরটা সাদা। এটা কিভাবে হলো? ওই যে দেখতেছেন আমার একটা সাদা মুরগ, এই যে সাদা মুরগ, এই মুরগের বৈশিষ্ট্য পাইছে তার শরীরে, কালারটা তার এটা পাইছে। আর ওই মুরগের যখন সিমেন্স আমি যে মুরগিকে দিছি তার মনে ছিল এরকম, তো বাপের পাইছে এই সাদা কালার আর মনেটা পাইছে হচ্ছে মার। তো আমি মাকেও দেখাবো, তো এরকম তারপরে হচ্ছে। তো এগুলো আমি বলে দিলাম, আপনারাও চাইলে এরকম বানাইতে পারেন এভাবে। মানে কিভাবে বানাবেন আমি মাকে ধরি, তারপর আপনাদেরকে দেখাবো। তাহলে এই যে দেখেন কত সুন্দর, তারে ছাইরে দেই, এত সুন্দর লাগে। এগুলা আমার বানাইতে খুবই ভালো লাগে, তো এগুলা আমি বানাই এভেলেবেল। বন্ধুরা এই যে দেখতেছেন, এই যে দেখেন ছোট মণি, এই যে ছোট মণি, হ্যাঁ, এই ছোট মণির সাথে তো একটা মুরগি ছিল আর একটা মুরগ ছিল, ওই মণিওয়ালা মুরগের সাথে কিন্তু আমি এটা দিয়ে আপনার বের করছি, থেকে আমি বানাইছি। আপনার এই যে দেখছেন ফুলওয়ালা মণি, এই মণির সাথে এরকম ফুলওয়ালা মুরগ যদি আপনি মিট করান তাহলে আপনার যে কটা মুরগ হবে, মুরগের মণি কিন্তু অনেক সুন্দর দেখা যায়, কিন্তু মুরগির যদি মণি হয় তাহলে সুন্দর দেখা যাবে না। এরকম মুরগি আমার কাছে দুইটা আছে, এই দুইটা দিয়ে আমি এখন যদি কাজ করি তাহলে আমার অ্যাভেলেবেল হবে। আমি ওইটাও দেখাই আপনাদের।
এই দেখেন আরেকটা আমার কাছে আছে, এই দেখেন মণি। এই ছোট্ট মণির সাথে মুরগের ওই মুরগের সিমেন্স আইনা যদি এটার মধ্যে দেওয়া যায়, ওটা সিমেন্স দেওয়া ওটার মধ্যে দেওয়া যায়, তাহলে আপনার যে কটা মুরগ হবে এরকম বড় আপনার মণি হবে মুরগের। আরো সিগারেট কিছু আছে, ওটাও দেখাবো, দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, আমার কাছে এখন গলা শিলা প্লাস জুটি এটার কালেকশনটাও আছে, তো ওটার কালেকশন আমি করতেছি, এগুলো আমার কাছে হচ্ছে, আপনাদেরকে দেখায়। গলা শিলা প্লাস জুটি, এই যে দেখেন, এই যে দেখতেছেন গলা শিলা প্লাস জুটি, আর জুটি এটাও কিভাবে হয় এটা আপনাদেরকে বলবো। এই যে আমার একটা দেখতেছেন, এটা আরো আছে আমার কাছে, আমি দেখাই আপনাদের যে গলা শিলা প্লাস জুটি। এই দেখেন গলা শিলা প্লাস জুটি, দেখেন এটা কালারটা কত সুন্দর, কি সুন্দর কালার, গলা শিলা প্লাস জুটি। এটা কিভাবে হয়? এটা আপনার গলা শিলা আপনার মোরগ আছে, ওই গলা শিলা মোরগের সাথে যখন এই আপনার এই মনিওয়ালা মুরগির সাথে আপনার মিট করায়, তখনই আপনার ওই বাপের পায়ে গলা শিলা আর মুরগির পায়ে আপনার এই মণি, তখনই যে গলা শিলা প্লাস মণি হয়, এভাবে হয়। গলা শিলা মুরগের থেকে সিমেন্স কালেকশন করে যখন আপনার একটা আপনার মুরগিকে দেই, যখন ফুলওয়ালা মানে ফুলের মণি আছে, মানে জুটিওয়ালা মুরগি আছে, ওই ওই জুটির সাথে আপনি মিট করাই, ওই সিমেন্সটা ওরে দেই, দেওয়ার পরে আপনার এরকম জুটি হয় আপনার। তো এরকম আরো আমার কালেকশন আছে। এটা ছাড়াও আপনার আহ অন্য আপনার গলা শিলা, গলা শিলা মুরগ আছে, মুরগি আছে, আর সাধারণ যে ইয়াটা জাতটা দেশি মুরগির ওইটাও আছে। তো এই যে এরকম কালার কিন্তু আমার কিন্তু প্রত্যেকটা মুরগি এরকম কালার, যে কারণে এরকম কালার আমার খামারে হচ্ছে বেশি। এই ছিল আমার খামারের সিক্রেটটা। তো বন্ধুরা, এই ছিল আমার বিলুপ্ত দেশি মুরগি কালেকশন গুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলা করলে অনেক সময় লাগে, অনেক জায়গার প্রয়োজন হয়। তো আমি যতটুকু পারছি আমি বানাচ্ছি, এগুলো আমার ইচ্ছা আছে আমি আরো ভবিষ্যতে এগুলা বানাবো। এগুলো হচ্ছে আপনার যারা শৌখিন তারা এগুলা নিয়ে পালন করে, হ্যাঁ, বা যাদের ভালো লাগে জিনিসগুলা তারা আপনার এগুলা নেয়, নিয়ে আপনার এ করে। তো আপনারা অনেকেরা আমাকে প্রশ্ন করেন যে মেডিসিন নিয়ে আপনার ভিডিও দেন। তো বন্ধুরা, আমার আমি মেডিসিন নিয়ে আজকে তিনটা বছর শুধু মেডিসিন নিয়েই কাজ করছি। তো আমার কাছে অনেক মেডিসিনের কালেকশন আছে, এগুলো আপনাদেরকে আমি দেখাবো, এগুলো ভিডিও সামনে আসবে। আমি যদি একটু আপনাদেরকে আমার মেডিসিন দেখাই, আমি শুধু মেডিসিন না, আমি মেডিসিন নিয়ে আপনার কাজ করি, কোন মেডিসিনটা ভালো কাজ করে মুরগির শরীরে ওটা নিয়েও আমি গবেষণা করতেছি, ওটা নিয়েও আমি কাজ করতেছি, ওটা নিয়েও আমি আমার যে একটা আমার একটা পার্সোনাল ডাক্তার আছে, ওই ডাক্তারের সাথে আমি কাজ করছি। তো আপনাদেরকে দেখাই আমার মেডিসিন গুলো একটু যদি দেখেন, এই দেখতেছেন আমার এখানে মেডিসিন, হ্যাঁ। তারপরে এই যে পাশে আরো মেডিসিন আছে, দেখেন আপনাদের দেখাই। আমি মেডিসিন ইউজ করি যেগুলা সবচেয়ে থেকে ভালো মেডিসিন, এবং মেডিসিন নিয়ে কাজ করি যে এই মেডিসিনটা মুরগির শরীরে কি কাজ করে। তা আপনাদেরকে যদি দেখাই, এই যে একটা মেডিসিন, এরকম আরো আছে, এই যে দেখেন, সবসময় আমি বড় মেডিসিন গুলা ইউজ করি। আচ্ছা বন্ধুরা, এই যে দেখতেছেন আমার কাছে দুইটা মেডিসিন, এই দুইটা হচ্ছে আপনার লিভার টনিক, সবচেয়ে বেস্ট লিভার টনিক, এই যে বেস্ট লিবু, হ্যাঁ লিভার টনিক, ঠিক আছে, বাংলাদেশের সবচেয়ে ভালো একটা, এটা ইন্ডিয়ান একটা কোম্পানি, সবচেয়ে থেকে ভালো, এটা লিভার টনিক গেল। তারপরে আপনাদেরকে দেখা এই যে টক্সিন, বেস্ট টক্স, এই যে বেস্ট টক্স লেখা, এই যে আরেকটা বোতল আছে, এই যে বেস্ট টক্স লেখা। তো আমি ওষুধ নিয়েও কাজ করি যাতে কোন ওষুধটা মুরগির শরীরে ভালো কাজ করে। তো এই যে বেস্ট টক্স, এটা আমি এটা আমার খামারে সবসময় ইউজ করি, ঠিক আছে। তারপরে আপনাদেরকে যদি আরো দেখাই, এই যে বেস্ট বেস্ট জিঙ্ক, এটা একটা বাংলাদেশের সবচেয়ে থেকে ভালো একটা বেস্ট জিঙ্ক, এটার উপরে আর কোনো জিঙ্ক নাই। বেস্ট জিঙ্ক, এটা চালাইলে মুরগির কালার এত সুন্দর আসে। আমি যে মাংসের মুরগিগুলো কালার করি, কিভাবে কালার হয়, এই বেস্ট জিঙ্ক যেটা, এটা আমি চালাই, তো এইটার উপরে কোনো জিঙ্কই নাই। তারপরে আপনাদেরকে আরো দেখাই, এই যে ক্যালসিয়াম, আমি সবসময় বড় বোতল ইউজ করি, আমার বড় খামার যেহেতু আমার মুরগি বেশি, যে জন্য আমি বড় ইয়া ইউজ করি। তারপরে এই যে নেপ নেপ্রিল, নেপ্রিল বাংলাদেশে যদিও কোনো কিডনি টনিক থাকে, তো এই যে নেপ্রিল, এটার উপরে আর কোনো কিডনি টনিক নাই, এই যে নেপ্রিল, ঠিক আছে। এই নেপ্রিলের উপর এটা হচ্ছে কিডনি টনিক, মুরগির কিডনির যদি কোনো সমস্যা থাকে তাহলে এটা কাজ করবে। তারপরে এই যে গরমের জন্য বেস্ট বিটালাই আছে, আরো অনেক ওষুধ আছে, হাইটোসল, এই যে হাইটোসল আমি সবচেয়ে থেকে ভালো ওষুধ যেটা ওটাই চুজ করি, এই যে হাইটোসল আছে, হ্যাঁ এইগুলা আমি আমার খামার ইউজ করি। এই যে আপনার পানির পিএইচ অ্যাসিড লেক এক লিটার, এটা ছোট বোতল পাওয়াই যায় না। এটা আমি আজকে তিন বছর যাবত আমার খামারে চালাচ্ছি অ্যাসিড লেক। এটা ইউএস এর লেকিন এটা আপনার ইনভেট করে আনছে আপনার সাউথ এশিয়া, সাউথ এশিয়া, হ্যাঁ এই যেখানে এখানে লেখা আছে সাউথ এশিয়া ইন্ডিয়া আর কি, মানে কেরালা, হ্যাঁ সাউথ এশিয়া যে তামিলনাড়ু, ওরা এটা ইনভেট করে আনছে ইউএস এর থেকে। তো এটা বাংলাদেশে আপনার চলে। তো এটা হচ্ছে সবচেয়ে ভালো একটা পিএইচ, পানির পিএইচ। পানি যদি আপনার ব্যাকটেরিয়া থাকে তাহলে এইটা আপনার সবচেয়ে থেকে ভালো কাজ করে। এটা আপনার শুধু পিএইচটা শুধু পানির সাথে এক বেলা দিবেন, কোনো অ্যান্টিবায়োটিকের সাথে এই পিএইচটা আপনারা ইউজ করবেন না। যদি অ্যান্টিবায়োটিকের সাথে পানির পিএইচ ইউজ করেন আপনারা, তাহলে ওই অ্যান্টিবায়োটিক কার্যকারিতা অনেকটা কমে যাবে, ওই অ্যান্টিবায়োটিকের আপনার কার্যকারিতা অনেকটা কমে যাবে। তারপর আরো অনেক ফ্যাট আছে, ওইগুলো আমি আপনাদেরকে পরে বলবো কি সমস্যা হবে। তো তারপরে বঙ্গব্যাট, হ্যাঁ আরো অনেক ওষুধ আছে। এই যে লিবু স্কিন, এই লিবু স্কিনটা এখন পাওয়া যায় না। এটা এত ভালো একটা ওষুধ ছিল আপনার বলার বাইরে, এটা এখন পাওয়া যায় না। কিন্তু এটার বদলে এখন আমি এই যে ব্যাট লিবু, এই যে এই লিবুটা আমি ইউজ করি, এফ এন এফ কোম্পানির লিবু একশো গ্রামের পাওয়া যায়, এটা একশো এমজি, ওইটাও একশো এমজি। এর থেকে আরো ভালো আছে ওটা পাউডার, ওটাও যদি দিতে পারেন আপনারা অ্যান্টিবায়োটিকের সাথে, তো মুরগি যদি রানি খেতে সেকেন্ড মাত্রায় চলে যায় তাহলে এগুলো আরো ভালো কাজ করে। তো এগুলো আমি আপনাদেরকে ওষুধের ধারণা আপনারা চাচ্ছেন, আমি ওষুধের ধারণা আপনাদেরকে দিব আস্তে আস্তে, সব ওষুধের ধারণা আপনারা পাইবেন। তো আমার একটু সময় দিতে হবে আপনারা, তাহলে আপনারা এই ওষুধগুলা ব্যাপারে আমি সবকিছু আপনাদেরকে বলবো। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাল্টিজাইম এসিআই কোম্পানি, এটা পাউডারটা আছে একশো গ্রামের, ওইটাও ভালো, ওই একই এসিআই কোম্পানির, একটা হচ্ছে লিকুইড আর একটা হচ্ছে পাউডার। পাউডারটা আমার কাছে নাই, পাউডারটা যেহেতু নষ্ট হয়ে যায় তো আমি আপনার লিকুইডটা ইউজ করি মাল্টিজাইম। এইটার মাল্টিজাইমের, এই মাল্টিজাইমের উপরে আর কোনো এনজাইম নাই। যদি মুরগির খাদ্যনালীতে কোনো প্রবলেম হয় বা মুরগি খাদ্য কম খাচ্ছে, হ্যাঁ তার রুচির জন্য এই মাল্টিজাইমটা আপনারা ইউজ করতে পারেন। এই যে এসিআই কোম্পানির একশো গ্রাম, হ্যাঁ মাল্টিজাইম, হ্যাঁ তো এটা যদি আপনি ইউজ করেন সবচেয়ে থেকে ভালো। আরো আমার এখানে অনেক ওষুধ আছে, এর পাশাপাশি ওষুধ তো আছে, এই যে এটার ভিতরে আমার ওষুধ আছে, দুনিয়ার ওষুধ আছে, এগুলো আপনাদেরকে বলবো। এই যে টিডি প্লাস, টিডি কফ, টাইলোডক্সি প্লাস, তারপরে এই যে একটা ওষুধ আপনাদেরকে দেখাই, ইউরোকট, এটা আপনার মুরগির যে কোনো সমস্যায় এটা ইউরোকটটা চালাতে পারেন। যে কোনো সমস্যায় মুরগির এই ইউরোকটটা যদি চালান, হ্যাঁ, তাহলে মুরগি ঠিক হয়ে যাবে। যদি মুরগি বুক শুকিয়ে যা, হ্যাঁ, আরো বিভিন্ন আপনার ভাইরাস জাতীয় সমস্যা থাকে, ইউরোকটটাও মানে চালাতে পারেন। যাদের অল্প মুরগি আছে তারা ইউরোকটটা চালাতে পারেন, এটাও ভালো। তো আমার কাছে আরো ওষুধ আছে, হ্যাঁ, তো এগুলা আমি কোন ওষুধ কি কাজ করে এবং আপনাদের ওষুধের জেনেটিক যে নামটা ওইগুলো আমি আপনাদেরকে বলবো। আপনারা যদি এই যে এইগুলা নাম বলে দিই তাহলে আপনারা ওষুধগুলা চিনবেন না বা বুঝবেন না। আমি এটা জেনেটিক একটা নাম আছে, এই যে একটা ওষুধ জেনেটিক একটা নাম আছে, সবগুলো একটা জেনেটিক নাম থাকে। ওই নামগুলো আপনার যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসি থেকে আপনি বলবেন, আপনি ওষুধগুলো পাওয়া যাবেন। আর জেনেটিক নাম যদি আপনারা না জানেন তাহলে আপনারা কিন্তু ওষুধের নাম, ওষুধ কিন্তু মার্কেটে একটা আসে আরেকটা চলে যায়। তো সেই জন্য আপনাদের জেনেটিক নাম জানতে হবে। যদি জেনেটিক নাম জানেন তাহলে আপনাদের ওষুধ সম্পর্কে অনেকটা ধারণা হবে। তাহলে এই ছিল আমার আজকের ভিডিওটা। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।